হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দেন, ডাক দিয়া কইন, ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল তুমি আজান দেও, আজান দিয়া নমাজল লাগিয়া আজান দেও, তোমার আজান শোনার লগে লগে আমরা জানোর মধ্যে, মনের মধ্যে, প্রাণের মধ্যে শান্তি আই যায়।
সুবহানাল্লাহ।
ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল নমাজল লাগি নেদা দেও, আওয়াজ দেও, ডাক দেও। তুমি যে সময় নমাজল লাগি ডাক দেও, ডাক দেওয়ার লগে লগে আমার মনের মধ্যে তসল্লি আই যায়, শান্তি আই যায়। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বিলাল? যে বিলালে বাইরে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইহুদ মুশরিকিন হলে উপরন ও ধরনের মাইর ফিট করলা। মারতে মারতে বিলাল হাবশীরে কইন ও বিলাল, ও বিলাল, তুমি যে কলিমা পড়িছো, মুহাম্মদের তরফ থাকিয়া যে কলিমা তুমি পড়িছো, শ্রবণ করছো, এই কলিমাটা তুমি তোমার ভিতরেতেই বাহির করিলাও। নতুবারে বিলাল এমন ধরনের তোমার এগে বেত্রাঘাত তকলিফ দেইব যে তকলিফের কারণে তুমি কষ্ট পাইয়া পাইয়া এই জমিনতে বিদায় নিবাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি যে ইসলাম ধর্মের কলিমার জাম যেটা ফিলাইছি, এই কলিমার জাম আমার অন্তর থেকে বাহির করতাম না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ও পরিমাণর বেত্রাঘাত করলা, কষ্ট দিলা, গলার মধ্যে রশি লাগাইছেন, রশি লাগাইয়া গার কাপড় যা আসলো সমস্ত উলঙ্গ করছেন, গাত্তাই সমস্ত কাপড় খুলছেন, খুলিয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উলঙ্গ করছেন। খরিয়া মদিনার গলিয়ে গলিয়ে, বাজারের গলিয়ে গলিয়ে টানিছেন। বিলাল হাবশীরে উলঙ্গ করিয়া মাটি বাই পাত্রে দি টানি টানি লইয়া গেছে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিকসিল্লার দেই কইন্দে, ও আল্লাহর বান্দা হল, আমারে আর কষ্ট দিও না। তারা কইন্দে, ও বিলাল, তোমার আর কষ্ট দিতাম না, তোমার ভিতরেতে এই কলিমা যেটা আছে এই কলিমাটা তুমি বাহির করিলাও, তোমার আর কষ্ট দিতাম না।
বিলাল হাবশী ফরমাইন, আমি যে কলিমার জাম পিলাইছি, এই কলিমা আমার অন্তর থেকে বাহির হইত নাই, আমি কখনো এই কলিমা আমার ভিতরেতে বাহির করতাম নাই। আমার তোমরা কষ্ট দেওয়া বাদ দিলাও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা কখনো এই কলিমার এই অন্তর থেকে আমি ছাড়িতাম নাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টানি টানি ময়দানের মধ্যে নেন, মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে লইয়া যাইন, যে বালি আগুনে ও পরিমাণের রইতে গরম হইছে যে বালি গার মধ্যে লাগার লগে লগে কুলস উঠি যায়। মরুভূমির বালি বাজা বালির মতো খড়াই দিয়া বাজিলে যেরকম গরম হয়, অনুরূপভাবে বালুগুলা গরম হয়। এই গরমে দি এই বালু বাই দি মানুষে খালি পায়ে আটুন না, পার মধ্যে কুলস উঠি যায়। এই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে পরে গা তো টানিছেন, যে সময় গার চামড়াটা পড়ে যায়, খুন বাহির হইয়া যায়। বিলাল হাবশিরে টানি টানি লইয়া যায়, মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে নিয়ে শুয়ায়। শুয়ানির পরে বিলাল হাবশি সিক চিল্লার দিন অসহ্য হয়ে যায়। আর হন্ডে ও আল্লাহর বন্দা হল, আমার আর ছাড়ি দেও, আর কষ্ট খান দিও না। বিলাল হাবশিরে ফরমায়, ও বিলাল, তুমি যে কলিমার জাম পিছো, এই কলিমাটা অন্তরতেই বাহির করিলাও, তোমার আর কষ্ট দেওয়া হইতো নাই। বিলাল হাবশি ফরমাইন, আমি যে কলিমা পড়ি লাইছি আর বাহির করতাম না। ফিরিয়া বিলাল হাবশিরে ফরমাইন, হে বিলাল, যদি তুমি এখনো বাহির করো না, তোমার বুকুর মধ্যে আমরা উঠিমু, তোমার জান বাহির হইয়া যাইব। বিলাল হাবশি ফরমায়, তোমরা আমার বুকুর উপরে উঠিয়া নাচিলেও আমি যে কলিমা পড়েছি কলিমা বাহির হইত নাই। হওয়ার পরে তারা মোটা পাথরের চাটান একটা আনছেন, বালুর মধ্যে তাকে মোটা পাথর পাড়িয়া জায়গা, পাথরের সেপটা পাথরের চাটান আনছেন, আনিয়া বিলাল হাবশির বুকুর মধ্যে পাথরের চাটান উঠাইছেন। এই সময় জিব্বা বাহির হইবার সময় গেছে। বিলাল হাবশির এখন, ও বিলাল, আওয়াজ বাহির হয় না, জিব্বা বাহির হয়ে যায়। হইন্দে বিলাল, তুমি যে কলিমা পড়িছ, এই কলিমাটা তুমি ভিতরেতে বাহির করিলাও, তোমারে আর তকলিফ দেওয়া হইত নাই। ও সময় গেংরে গেংরে এখন, আহাদ আহাদ, আমার মালিক যে কলিমা বিলাল হাবশিয়ে পড়িলেইছন, যে কলিমা বিলাল হাবশির অন্তরের মধ্যে ঢুকি গেছে, এই বিলাল রে এই ধরনের নাই আরে কোন ধরনের তকলিফ দিয়া শাস্তি দিয়া যদি বিলাল রে কাতল করা হয়, শহীদ করা হয়, ফিরিয়ে বিলাল রে পয়দা করা হয়, ফিরিয়ে এই ধরনের শাস্তি দিয়ে কাতল করা হয়, শত শত বিলাল কাতল করা হয়, ফিরিয়ে জিতা করা হয়, বিলাল হাবশি যে কলিমা পড়েছেন, এই কলিমার জামার ভিতরে তুই বাইর হইত না। ও বাইরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গুলাম আসলা, ইহুদি বেটার গুলাম আসলা। গুলাম রে মানুষে ব্যবহার করতো জেলাখান গরু মহিষে ব্যবহার করেন। যে কোনো সময় যদি হাল চাষ নিয়া আপনি রাত্রে 12টার সময় যদি হাল চাষ লাগাই দো, বয়ারে কইব নি আমার এখন লাগাইও না, না বলদ হালে কইবা আমারে লাগাইও না। দুপুরের সময় বেল 2টার সময় যদি হাল চাষ লাগাই দেও, বয়ারে কইব নি, কইতে পারবো নি আমার এখন হাল চাষ লাগাইও না। ও বাইরে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলাম আসলার গুলাম অখলরে ওলাখান মানুষে ব্যবহার করত। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কলিমা বাহির করছেন না, বিলাল হাবশীর এই তকলিফ আল্লাহর হাবিবের খেদমত গেছে। ওই সময় রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অখলর সামনে এলান করুন, ও আমার সাহাবী অখল, আল্লাহ তোমার তানরে সম্পদ দিছে, আসনে খেওরে আমার বিলাল রে আজাদ করনেওয়ালা। হো না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব রে জবাব দিন, ইয়া রাসূলুল্লাহ, আমি বা আবু বকর আছি, বিলাল হাবশিরে আজাদ করিয়া দিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যান থান পকেটের পয়সা তান সম্পদ দিয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজাদ করিয়া দিলা। যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিবে তো স্নেহ মমতা আদর যত্ন করতা, যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর যত্নের কারণটা কিতা? বলে আল্লাহ তান এক কণ্ঠ সুর দিছিল, এই সুরটা আল্লাহর হাবিবের কাছে বড় পছন্দনীয়। আল্লাহর হাবিবে বিলাল রে কইতারে, বিলাল তুমি আজান দেও, তোমার আজান শোনার লগে লগে মনের মধ্যে অন্তরের মধ্যে তসকিন আই যায়, শান্তি আই যায়।
বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের পরে সামান্য পরে সূর্য উদয় হয়ে যায়। তাহাজ্জুদের সময়, ফজরের সময় বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা। আল্লাহর হাবিব একদিন তাহাজ্জুদের সময় ফজরের ওয়াক্ত থামাই গেছে। সাহাবায়ে কেরাম হলবন আসলা, একজন রে কইলা বিলাল রে হোক গিয়া আজান দিলাইতা, বিলাল রে হোক গিয়া আজান দিলাইতা। সাহাবায়ে আল্লাহর হাবিবে ফাঁসিছেন বিলাল রে, আর আরেক সাহাবী উহামা হরিয়া গিয়া তাইন গিয়া আজানও লাগিয়েছেন, তাইন আজান দেওয়া লাগাইছেন, আজান দিছেন। আজানোর পরে এক টাইম গুজরিয়া যায় নানি সুন্নত পড়িবার, সুন্নত উন্নত পড়িলাইছেন, পড়িয়া নামাজ পড়িলাইছেন, নামাজ পড়িয়া বইয়া তসবিহ তাহলিল করুন, আইজার সূর্য উদয় হয় না, হ্যাঁ সূর্য উঠে না। তসবিহ তাহলিল করতে করতে সূর্য উঠে না। হইলে ব্যাপারটা কিতা? আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করুন আজকের আজানটা খেয়ে দিছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ফল্লা সাহাবী দিছেন। বলে আমি না কইলাম বিলাল হাবশি রে কইতায়, বিলাল হাবশি আজান দিতা, ই ফলনায় আজান দিলা কেনে? আমার বিলাল রেখো না গিয়া বিলালে আজান দিতা। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আজান দেন, আজান দেওয়ার লগে লগে দেখা যায় বহু জায়গায় সূর্য উদয় হয়ে গেছে। ও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বিলাল রে আল্লাহর হাবিব ফরমায়, ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল তুমি নেদা দেও, তুমি আজান দেও, তোমার আজান শোনার লগে লগে আমরা বড় আরাম লাগে। আমরা নমাজ পড়ি, নমাজ পড়িয়া দিলর শান্ত নাই, নমাজ পড়িয়া দিলের মধ্যে শান্তি আয়, তসল্লি আয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমি যে সময় নমাজের মধ্যে আল্লাহ আমার সান্ত্বনা রাখছেন, আমি যে সময় নমাজ পড়ি, নমাজ পড়ার লগে লগে আমার মন তন দিল সমস্ত শান্তি হয়ে যায়। আল্লাহর দিকে আমি দাবিত হই। আমি কোনো পেরেশানির মধ্যে যদি থাকি, আল্লাহর কুদরতি কদমের মধ্যে সজিদা করি, আল্লাহ আমার পেরেশানি রে দূর করিয়া দিলা।